আপার ড্যামের বিপরীত Side এটা পাহাড় শুধু।
Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? আমি আশা করব নিশ্চয়ই তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপার ড্যাম পর্যন্ত, তারপর থেকে শুরু করছি। আর যেখান থেকে শেষ করেছিলাম তার পরের ক্লিপিংস এইটুকু ছিল, তো ব্যাক সাইডেও একটু দেখিয়ে দিলাম। পাহাড়ে পাহাড়ে ঘেরা ছিল আপার ড্যামের সৌন্দর্য। আর এখান থেকে চলে এলাম ময়ূর পাহাড়। ময়ূর পাহাড়েও আসার সময় রাস্তার দুধারে অপূর্ব দৃশ্য, মনোময় দৃশ্য, সমস্ত কিছুই ছিল। আসলে আমি এই পর্যন্ত ঘুরে দেখলাম গোটা পুরুলিয়াই আমার কাছে খুব খুব সুন্দর লেগেছে। যারা এখনও পর্যন্ত আসোনি আসতে পারো এরকম ফুলের সিজনে।
এই মুহূর্তে আমরা উঠছি ময়ূর পাহাড়ে, দেখি কতগুলো ময়ূর দেখা যায়।
অন্য সময় অনেকে শুনেছি বর্ষার সময়ও আসে, কিন্তু তখন নাকি সাপের একটু উৎপাত থাকে, তো সেইটা থেকে সাবধান হওয়ার জন্য আমার মনে হয় এই সময়টা খুব ভালো। আমরা মার্চের 9-10 এরকম তারিখের মধ্যে এখানে পৌঁছেছি আর এইভাবে স্পটগুলো এনজয় করছি। তো ময়ূর পাহাড়ে আসার সময় পেয়েছিলাম পলাশ ফুল, আর এই ফুলগুলো এতটাই সতেজ ছিল মনে হচ্ছে যেন এই মাত্রই গাছ থেকে তুলে এনে মালা করে দিয়েছে, গাচ্ছে আর কি মালাগুলো।
আয়, এই আমাদের সাথীর মতো, আমাদের ব্যাচে একটা সাথী আছে, ছবি তুলে মিঠুদি, আমার ছবি নাই, সব ছবি ডিলিট হয়ে যাবে মিঠুদি, আমার ছবি নাই, দেখে আবার দিলে চলে আয়।
তো সবাই মিলে আবার একটু মালাগুলো নিয়ে গলায় পরলাম, পরে নিয়ে থাকবো আর কি যত সময় ভালো থাকে। আর সবার গলায় রয়েছে, খুব একটা ভালো ফিলিংস আর কি।
নিজেরাই তুলছি খালি।
আর আমার তো মানে অনেক দিনের আকাঙ্ক্ষা, তৃষ্ণা, খিদে এইসব ছিল এই পলাশ ফুল দেখার জন্য। তো ময়ূর পাহাড়ে উঠবো ঠিক এই মুহূর্তে। আদি আর সঞ্জয় ওরা আগে আগে চলে এসেছিলো, তো আদি আবার একটু ফটোশ্যুট করছে বাবার কাছে। এমনিতে তো তুলতে চায় না খুব, মানে বাবার সঙ্গে ছবিটা তোলা নিয়ে একটু কমফোর্ট ফিল করে, আর দুজন একটু আলাদাও হয়ে যায়। তো ওরা দুজন একটু আগে হেঁটে এসে ছবিগুলো তুলে নিল। ও বুঝতে পারেনি আমি ভিডিও করেছি, তাহলে কেননা আমাকে বলতো তুমি কাট করে দাও।
ও বাবার কাছে স্টাইলগুলো বল, বাবার সামনে আর বলে না।
যাই হোক, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি ময়ূর পাহাড়ে। আর ময়ূর পাহাড়ের বিশেষত্ব যে কারণে নামটা হয়েছে ময়ূর পাহাড়, এককালীন এখানে প্রচুর পরিমাণে ময়ূরের আনাগোনা হতো, দেখা যেত। এখানে এসে তারা অনেক অনেক সংখ্যার ময়ূর এসে তাদের বাচ্চা, ডিম এইগুলো হতো।
না বলে না, ভুল বলে।
তো সেই জিনিসগুলো এখন দেখা যায় না। মানুষের পরিমাণ বা আনাগোনা এখানে বেশি হওয়াতে ওদের একটা যে পরিবেশ ছিল সেটা কিন্তু বিঘ্ন ঘটেছে, যার জন্য ওদের আর এখানে দেখা যায় না।
হ্যাঁ, আমরা ময়ূর পাহাড়ের একদম টপে রয়েছে। এখান থেকে পুরো পাহাড়টাকে সুন্দর লাগছে, অনেক পলাশ হয়েছে। আর এটা যার জন্য বিখ্যাত।
তবুও সেই নাম রয়ে গেছে ময়ূর পাহাড়।
এখানে প্রচুর ময়ূর থাকতো একটা সময়, কিন্তু এখন একদমই নেই।
আর ময়ূর পাহাড়ের টপে রয়েছে কিন্তু হনুমান মন্দির। অনেকে এখানে পুজো করছে, প্রণাম করছে। আর এরকম ওপরে একটা টাওয়ার রয়েছে।
আমরা উঠছি একটা টাওয়ারে।
এটা বেয়ে বেয়ে ওপরে উঠলাম।
ওয়াও, ওখানে কি ঠান্ডা হাওয়া
এটা মানে পুরো টপ ভিউটাকে দেখার জন্য এই টাওয়ারটা।
এই যে সবাই উঠে গেছে। ওয়াও, প্রাণ জুড়িয়ে গেল এখানে, সুন্দর সুন্দর হাওয়া
আর এখানে যে কি দারুণ একটা হাওয়া বইছে বলার বাইরে।
ময়ূর পাহাড়ে।
ওদিকে রুদ্রিক আমাকে আবার একটু দেখে নিল, অনেক কথা বললো যে পিসি তুমি এত সময় কোথায় ছিলে, কেন কি আমি একটু পরে পরে উঠেছি।
কি দারুণ, কি দারুণ।
তারপরে আমরা একটু স্টিল ছবিগুলো নিয়েছিলাম, একজনকে একটা আন্টিকে অনেকগুলো ছবি আমার তুলে দিতে হলো, সেখানে দিয়ে সময় আমি একটু সবার পেছনে পড়ে গেছি।
এই ময়ূর তাড়াতাড়ি আয় তো, তাড়াতাড়ি এদি এদি
আর সারা দুপুরের ক্লান্ত হাঁটা আর এই ওপরটা এসে বসলে এক নিমেষে সব ক্লান্তি কোথায় যেন দূরে পালিয়ে একটা শান্তি এসে শান্তির বাতাস বয়ে যাচ্ছে।
ভিডিও। এখানে আদি রয়েছে, বালাবাবুরে দেখা যাচ্ছে না।
খুবই ভাল লাগছে এখানে। তবে মজার ব্যাপার, বেশি সময় এক একজন স্টে করলে বাদবাকিরা উঠতে পারছে না, তাই জন্য স্বল্প সময় ওখানে ব্যয় করে নিচে চলে এসেছিলাম।
ময়ূর পাহাড়ের একদম টপে রয়েছে, আর এখান থেকে ভিউটা দারুণ, সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে এখানে।
আর যাওয়ার সময় আবার একটু চোখে দেখে নিলাম ময়ূর পাহাড় থেকে টোটাল ভিউটা।
ময়ূর পাহাড় থেকে এখন আমরা যাচ্ছি রাম মন্দিরে,
আর ওপর থেকে সব জিনিস দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই ড্রোন শটের মতো।
উপরে যাবো আমরা সীতাকুণ্ড। আবার শুরু হলো
আর কবে আসবো জানি না, যার জন্য চোখ ভরে দেখে নিলাম। এখান থেকে পরের ডেস্টিনেশন আমাদের ছিল সীতাকুণ্ড। অবশ্য এখানে মন্দিরও আছে, কিন্তু মন্দিরে যাওয়ার চিন্তাভাবনা নেই। ওই সীতাকুণ্ড ওটা দেখার জন্যই এখানে যাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত দেখিনি, শুনেছি, আগে যেয়ে দেখি আর সঙ্গে তোমাদেরও দেখাই। তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আসছে। গাড়ি থেকে নেমেছি আমরা, এখন যাচ্ছি সীতাকুণ্ড দেখতে।
যে বন্ধুরা আমার পাশে সবসময় রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। চলো তোমাদেরকে গল্প করতে করতে নিয়ে চলে এলাম, আর পায়ে পায়ে সেদিকেই সবাই হেঁটে যাচ্ছি। কেমন একটা রুগ্ন শুকনো এলাকা, আমাদের কাছে ঠিক কেমন লাগে, কিন্তু এখানের মানুষের, এখানের স্থানীয়দের এটা কোনো ব্যাপারই নয়।
এদি আস্তে আস্তে।
আসলে আমরা যে জায়গা থেকে গেছি, আমাদের জায়গাটা এখান থেকে অনেক রসালো, তাই আমার কাছে বেশ একটা ড্রাই মনে হয়। এই যে সীতাকুণ্ড, এটাকে সবাই দেখার জন্য এখানে আসে। আর ওই যে নিচে থেকে একটা জলের ফোয়ারার মতো উঠছে, এটা অনবরত যবে থেকে তৈরি হয়েছে সেই অনবরত ওই প্রসেসটা চলছে। আর এখানের ইতিহাস আছে সুন্দর করে, সেটার আমি এই মুহূর্তে বলছি না। আর আমরাও একটা বোতলে জল ভরে নিয়েছি, এই জলটাকে কিন্তু পবিত্র জল হিসাবে মানা হয়। অনেকে পুজো করছে, সীতা মায়ের জল হিসাবে পবিত্র জল মানা হয়। যেমনই গঙ্গা জলকে, গঙ্গা মাকে পবিত্র হিসাবে মানা হয়, ঠিক তদ্রূপ এরকম একটা বিষয়। যার যার ধর্ম ইমোশনাল ব্যাপার, বিশ্বাস সমস্ত কিছুই এখানে রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু নিয়ে চলে এলাম মার্বেল লেক। এই লেকটাও কিন্তু অপূর্ব দৃশ্য রয়েছে এখানে, খুব সুন্দর লাগছে। চারিপাশে একটা ঝাঁ চকচকে মার্বেলের মাঝখানে লেক তৈরি হয়েছে। তবে এটা কিন্তু ন্যাচারালি নয়, এখানটা ব্যাপারটা হলো এইভাবে মার্বেলগুলো নেওয়ার জন্য এরকম একটা লেক তৈরি হয়েছে। আর সব পাথরগুলো কিন্তু আমাদের ঘর বাড়ি বানানোর কাজেই ব্যবহার করা হয়, যার জন্য এটা কিন্তু মানুষের তৈরি বা ম্যানমেড বলা যেতে পারে। তবুও অপূর্ব দৃশ্য, নেচারের কাছে যেন সব কিছুই হার মেনে যায়। খুবই ভাল লাগে চারিপাশ থেকে দেখলে। তাই এই অপরূপ দৃশ্যর জন্য কিন্তু শুধু আমরাই নয়, চারিপাশে প্রচুর পর্যটক রয়েছে, সবাই মন ভরে দেখছে, আমরাও দেখছি। আর খুব কাছে যেতে বারণ করা আছে, ময়লা আবর্জনা ফেলা নিষিদ্ধ আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং একদম নিচে যাওয়ার বারণ রয়েছে। তো এটা দেখার পরে আমাদের নেক্সট যে স্পট রয়েছে সেটা হলো বামনি ফলস। চলে এলাম তোমাদের সঙ্গে নিয়ে। এই যে এখানে যে রেস্ট্রিকশন রয়েছে সেইগুলো কিন্তু লেখা রয়েছে, কেউ যদি পড়তে চাও এটাকে একটু পজ করে দিয়ে পড়তে পারো। তো এখানে কিন্তু প্রচুর সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে, অনেকটা নিচে। তো গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি। নামার সময় কোথাও কোনো কষ্ট হয়নি, এরপরে বুঝতে পারবো কষ্টটা কোথায়। তো একদম যে ঝর্ণার জলটা যেখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু ওই যে দেখিয়ে দিলাম, বড় একটা, এখানেও একটা লেকের মতো তৈরি হয়েছে। আর আমরা ক্রমশ যাচ্ছি। এখানে খুব সাবধানে খুব আস্তে আস্তে যেতে হবে। যারা একটু বয়স্ক তাদের এখানে অনেকেই বারণ করছে যেতে, কেন কি নামা যায়, উঠতে নাকি অসুবিধা হয়। যদিও এখনও উঠিনি তাই জন্য বুঝতে পারিনি। তো ঝর্ণাতে সবাইকে নিয়ে চলে এলাম। এই যে আদি অলরেডি নেমে গেছে। আর নামাটাও এখানে ভীষণ টাফ ছিল, পাথরের গা ধরে নিয়ে খুব সাবধানে নামতে হবে। যারা যারা নেমেছে, ভেতরে একটা নিজস্ব বিশ্বাস না থাকলে নামা যাবে না, খুব ভয় পেলে পা স্লিপ হয়ে যেতে পারে। তাই যারা একদমই পারবে না দূরে থেকে দেখে নিয়েও কোনো অসুবিধা নেই। আমি চলে এসেছিলাম, আদি নেমেছিল, কৃত্তিকা নেমেছিল, তারপরে দেখলাম আস্তে আস্তে করে দাদাও নেমে গেছিলো, বৌদিও নেমে গেছিলো, দাদার ছেলে রুদ্রিককে নিয়েও নেমে গেছিলো। আস্তে আস্তে করে ওরা এসেছিলো, বাকি ছিল শুধু ওপরে জামাইবাবু ছিল, দিদি ছিল আর সঞ্জয় ছিল। তো আবার ওপরে এসেও একটু ছবি নিয়ে নিলাম। অনেকে একদম জলে পা ভিজিয়েছিল, জলটা নাকি ভীষণ ঠান্ডা ছিল।